হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমরা সন্ধ্যাবেলায় কুকবাইয়া এসেছিল, খাবার বানানো হয়েছে, তবুও আমাদের একটু খেতে ইচ্ছে গেল বিরিয়ানি। তো আজকে সেই জন্যই বেরোচ্ছি আর্সেনাল, আমরা তিনজনে মিলে। তো আর্সেনালের বিরিয়ানি তো আমাদের খুব ভালো লাগে, তো আপনারাও জানাবেন আপনাদের কার কার ভালো লাগে। আর এই দুবাই আর্সেনাল অনেক দিনই খুলেছে, আমি এর আগেও একবার গেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তখন বিরিয়ানি খাইনি, তো আজকে একটু বিরিয়ানি খেতে ইচ্ছে হয়েছে, তাই জন্যই যাচ্ছি। তো চলুন আজকে আপনাদেরও সঙ্গে করে নিয়ে যাই।
তো এইখানে আমরা বেরিয়ে গেছি। আর আপনারা আমার গলা শুনেই বুঝতে পারছেন নিশ্চয়ই আমার শরীরটা কদিন ধরে খুব একটা ভালো নেই, খুব ঠান্ডা লেগেছে আর সর্দি কাশি গলায় ব্যথা এসব হয়েছিল, যেরকম হয় নর্মাল সিজন চেঞ্জ হচ্ছে তো। আর সিজন চেঞ্জ বলবো না, এখানে না কদিন যাবৎ বেশ খুব বৃষ্টি আর মানে এসব ওয়েদারটা খুব খারাপ হয়েছিল। আর তার মধ্যে তো একদিন পুরো দিনের জন্য অ্যালার্ট করে দিয়েছিল দুবাই গভর্নমেন্ট থেকে, যেন বাড়ির থেকে অতটা কেউ না বেরোয়। আর রিমোট ওয়ার্ক হচ্ছিলো, আর বেদান্তের স্কুলেও ছুটি ছিল। তো এইসবের কারণে আমার অতটা ভিডিও দেওয়া হয়নি এই কদিন।
তো আজকে আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। আর্সেলান বেশি দূর নয় আমাদের বাড়ি থেকে, ওই পাঁচ ছশো মিটারের মতো হবে। তো আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, ওয়েদারটাও ভালো বলে একটু হাঁটাও হয়ে যাবে।
আর এই বললাম না যেদিনকে রিমোট ওয়ার্ক দিয়েছিল বাড়িতে, আলোক বাড়িতেই কাজ করছিল, তো সেদিনকে তার আগের দিনে রাত্রেবেলায় খুব শিলাবৃষ্টি হয়েছে, সারা রাত ধরে শিলাবৃষ্টি হয়েছে। আর আমাদের এখানে আলিন বলে একটা জায়গা আছে, ওখানে মানে এত পরিমাণে শিলাবৃষ্টি হয়েছে যে মানে প্রায় দু তিন ঘন্টা পরেও বরফগুলো গলেনি, ছোট ছোট মানে এত বড় বড় বরফ পড়েছে যে দু তিন ঘন্টা চার ঘন্টা পরেও বরফগুলো গলে মানে ছোটোতে পরিণত হয়েছে, তবু অত ছোট নয়। তো এরকম হয়েছে যে বাইরে যাদের গাড়ি কারগুলো পার্কিং করা ছিল তাদের পার্কিংয়ের কাঁচ টাচ সব ভেঙে গেছে। আর মানে সকালবেলায় লোকে বেরিয়ে ভাবছে যে মানে স্নোফলস টাইপের হয়েছে নাকি, মানে পুরো সাদা চারিদিক শিলাবৃষ্টির জন্যে। আর দেখুন রাস্তায় যেতে যেতে রেস্টুরেন্টটা দেখতে খুব সুন্দর লাগলো আমার। ওই ভ্যালেন্টাইন্স উইক চলছে তো, তো সেই জন্যে সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে রেস্টুরেন্টটা। আর এই যে রুমানা হায়দ্রাবাদ বলে যে বিরিয়ানির দোকানটা, এই বিরিয়ানির দোকানটা নতুন খুলেছে। তো আলোক সেটাই আমাকে দেখাচ্ছিল যে এই বিরিয়ানির দোকানটা নতুন খুলেছে, একদিন আসতে হবে। আমরা জানেন বিরিয়ানি খেতে খুব ভালোবাসি আমরা দুজনেই। আর বেদান্ত বিরিয়ানি খেতে শিখেছে আমাদের সাথে থেকে থেকে, ও খুব পছন্দ করে বিরিয়ানির কথা বললেই ও লাফিয়ে ওঠে, হ্যাঁ চলো যাবো বিরিয়ানি খেতে যাব। তো ছোটো বাচ্চা যদিও খুব একটা বেশি ওকে দিই না, অল্প অল্পই দিই।
আর আর্সেলানের বিরিয়ানিটা অত মশলা থাকে না, খুব হালকা মশলা, আপনারা যারা খেয়েছেন তারা অবশ্যই জানবেন। তো ওই জন্যে আর্সেলানের বিরিয়ানিটা ওকে দিই একটু, সেই কারণেই ভাবলাম যে তাহলে আজকে একটু আর্সেলান যাই। আর এই শরীর টরীর খারাপ হয় না, কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। আমাদের তিনজনারই হয়েছিল, প্রথমে আলোকের, তারপরে বেদান্তের, তারপরে আমার। আমাদের তিনজনারই এরকম শরীর খারাপ, তার মধ্যে এরকম ওয়েদার। আমার মনে হয় এই ওয়েদারের জন্যেই এসব জিনিসগুলো হচ্ছে। মানে যতই পরিচিত মানুষদের সঙ্গে কথা বলছি, তারা তারা সবাই বলছে যে হ্যাঁ আমাদেরও শরীর খারাপ, এরকম অ্যান্টিবায়োটিক চলছে। আর আমার মনে হয় কোভিডের পরে না এই রেগুলার সর্দি কাশি এই জিনিসটা বেশি চলতি হয়ে গেছে। মানে সবারই কারো না কারোর মুখে শুনছি কোনো মানুষই ভালো নেই, কখনো একজনের তো কখনো অন্যজনের, এরকম পালা দিয়ে হয়েই যাচ্ছে। তো ওই জন্য কথা বলতে বলতে দেখুন আমরা আর্সেলানে পৌঁছে গেছি। তো এই যে বাচ্চারা বাইরে খেলা করছে, মনে হয় ভিতরে সিট নেই, বা এটা হয়তো অন্য রেস্টুরেন্টের লাইন, তার সেই রেস্টুরেন্টের হয়তো ভেতরে সিট নেই। তো যাই হোক, আর্সেলানে অতটা ভিড় নেই, তো চলুন যা যাক। আর এই ভিড় নেই কারণ কি জানেন তো, এটা মিডিল উইকে আমরা এসেছি, মানে উইকের মাঝখানে এলে না অতটা ভিড় থাকে না। আর যদি উইকের এন্ডে আসি, মানে ছুটির দিনে আসি, তখন ভিড়টা খুব বেশি থাকে। তো ভিতরে ঢুকলাম, আমরা বসেছিলাম, তো কথা বলতে বলতে বেশ অনেক লোকজন চলে এসেছিলো জানেন, এখানেও ভিড় হয়ে গেছিলো, মানুষ ওয়েট করছিল বাইরে। আমরা একটু তাড়াতাড়ি গেছিলাম তো, তো ওই টাইমটায় অত কেউ আসেনি, ভিড়টা কম ছিল। তো আমি অত ভিডিও করতে না কদিন ধরে ভুলে যাচ্ছি, শরীরটা ভালো নেই, তো সেই জন্যেই না অত মানে মনে করতে পারছি না যে ভিডিও করতে হবে, মানে মনই হচ্ছে না, ইচ্ছেই হচ্ছে না। তো যাই হোক, আমরা এখানে খাবারে নিয়েছিলাম এগ চিকেন রোল দুটো নিয়েছিলাম, ওটাতে আমাদের তিনজনের হয়ে গেছিলো। আর তিনটে নিলে না অনেক বেশি হয়ে যায়, তখন রোল খেয়েই পেট ভরে যায়। আর বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, তো এইগুলোই নেওয়া হয়েছিল। আর তারপরে খেয়ে দিয়ে বেরোতে বেরোতে ফেরার পথে রাস্তায় দেখলাম যে ফুলের দোকানটা খোলা আছে, তো ভাবলাম যে একটু ফুল কিনে নিই। তো সেজন্যই আমরা ফুল নিতে এসেছিলাম এই ফুলের দোকানে। তো এখানে জানেন তো মানে এরকম নয় যে ফুল ঠাকুরের জিনিস সব কিছু পাওয়া যায়, তবে হই হচ্ছে যে সামনেই ঘরের সামনে, ঘরের সামনে কোনো জায়গাতেই পাওয়া যায় না, তাই না? আমাদের বাড়িতেও তো আমাদের কোনো জিনিস কিনতে হলে বাইরে যেতে হয়। তো আমাদের এই দুবাই আমার বাড়ির সামনেই না মন্দির আছে, হিন্দু টেম্পল, তো ওখানে একদিন নিয়ে যাব আপনাদের। ওখানে গেলে মনে হয় যেন কোনো মানে তীর্থক্ষেত্র হয় সেরকম জায়গায় পৌঁছে গেছি, খুব ভালো ভাইবস আছে। আর এত সুন্দর গন্ধ না, মানে ওই জায়গাটাতে গেলেই যেন মনে হয় যেন কোনো মন্দিরে, মানে মানে ভারতে আছি আমরা, কোনো তীর্থক্ষেত্রে এসেছি। খুব ভালো ওই জায়গাটা, এত সুন্দর লাগে, খুব সুন্দর লাগে যেতে, খুব পজিটিভ ভাইবস আসে। তো যাই হোক, কথা বলতে বলতে আমাদের যা যা কেনার ছিল ফুল আর একটু ঠাকুরের মিষ্টি টিষ্টি ওসব কিনে নিয়ে আর তারপরে বেরিয়ে পড়লাম।
কারণ রাত হয়েছে অনেকটা, এবার বাড়ি ফিরতে হবে। আর একটু আগে আমি বললাম না যে আমরা উইকেন্ডে নয় উইকডেজে এসেছি। তো উইকডেজে যেহেতু এসেছি, কালকে আবার বেদান্তের স্কুল আছে, তো বাড়ি ফিরতেই হবে তাড়াতাড়ি করে। অন্য দিন হলে, ছুটির দিনে হলে একটু ঘোরাঘুরি করে তারপরেই আমরা বাড়ি ফিরি। তো আমরা আজকে হেঁটে হেঁটে এসেছিলাম আর ফিরছিও হেঁটে হেঁটে, কারণ ওয়েদারটা এতই ভালো, মনে হচ্ছে যে একটু হেঁটে হেঁটেই বাড়ি ফিরি। আর বাড়িতে আর হাঁটা চলা তো হয় না, এতটুকু জায়গায় আর কতটুকু হাঁটা চলা হয় বলুন, তো সেই জন্যেই। তো যাই হোক, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। Good night, take care, bye bye.